একজন প্রবাসীর কাছে সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন? একজন প্রবাসী যখন বিদেশে যায়, সে পরিবারের ছোট হোক, বড় হোক অথবা মেজো হোক, সে যখন এতদিন বিদেশ করার পর, গাধার মেহনত করার পর বাংলাদেশে আসে, তখন তার পরিবার, আত্মীয় স্বজন, ইভেন কি বাপ মাও যখন বলে যে তুই পরিবারের জন্য কি করছো সারা জীবন, এই তুই কি করছস এটা যে কত বড় কষ্টের, এটা একমাত্র প্রবাসী না হইলে আপনি বুঝতে পারবেন না। একমাত্র প্রবাসীরাই জানে এই কথাটা কতটা কষ্টের। এই সারা দুনিয়ার আসমান ভাঙেও যদি তার বুকে চাপা দেয়, তার থেকেও বেশি কষ্টের হচ্ছে এই কথাটা যে তুই পরিবারের জন্য কি করছস। আপনি জানেন এই কথাটার কারণে কত প্রবাসী এই আত্মহত্যার মতো পথ বাইছে নিছে। অনেক লোক দেখছি যে এই একটু কথার কারণে আত্মহত্যার পথ বাইছে নিছে। আমি বুঝি না, বাপ মারা এত কষ্ট কইরা এত ভালোবাসা আপনার ছেলে মেয়েটারে বড় করছেন, তাহলে কোন কারণে আপনার ছেলে মেয়েটারে আবার কষ্ট দিতেছেন? কোন কারণে বলেন তো? এই কাজগুলা করবেন না, বুঝছেন? মানুষের আসলে বন্দুকের গুলি মিস হয় কথাই বলে না, কিন্তু মানুষের মুখের কথা ফিরানো যায় না। এই জন্য ছেলে মেয়েদের কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে বলবেন।